হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খালার বাসায় গিয়ে কী করছি না করছি সেই নিয়ে থাকবে আজকের ভিডিওটা। তো অনেক কয়েকদিন যাবত এসেছি বাবার বাড়িতে। তো গত 2 দিন হলো খালা ফোন দিয়ে বলে যে আমার কাছে এসে একটু থেকে যা, বেড়াই যা। তো সচরাচর আমি সেভাবে আসা হয় না, প্রায় গত 4 মাস পর আমি বাবার বাড়িতে আসছি। তো এসেই ভাবছি যে সবার সঙ্গে দেখা করব। তো নানুর কাছে গিয়েছিলাম, ছোটো খালার বাসায় গিয়েছিলাম, তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করছি। যদিও বা এবার গেলে আবারও আসতে কবে দেরি হবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে না যাই দেখা করে আসি, সেজন্য ছোটো বোনের কাছে আসছিলাম, যেহেতু বোনকে নিয়েই যাব। ওরও সেভাবে যাওয়া হয় না, একটা সঙ্গী থাকলে ভালো হয়, যেতেও খুবই ভালো লাগে। তো তার জন্য চলে আসছে। আর এই যে একটা গোলাপ ফুলের গাছ, এত সুন্দর গোলাপ ফুলের, আর গোলাপ ফুলের গন্ধটাও না ভীষণ সুন্দর। তো এদিকে বেরিয়ে পড়েছি বোন, বোনের ননদ আর ছেলেকে নিয়ে সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। তো যেহেতু বোনের বাসা একটু ভিতরে, তো গাড়ি কোনো পাওয়া যাচ্ছিল না, তো একটু হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতেই অনেকটা দূর চলে আসছি, দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা। আর যদিও বা এখানে অতটা ভালো গাড়ি পাওয়া যায় না, একটু হাইওয়েতে যেতে হয়। তো যাই হোক, অনেকটা দূর আসার পরে একটা গাড়ি পেয়েও গেছে, অটো রিক্সা। তো তাকে অনেক দামাদামি করে দেন উঠে পড়লাম। যদিও বা রিক্সাতে যেখানে আমাদের অর্ধেক টাকা লাগে অন্য অটোতে বা অন্য কিছুতে যেতে, সেখানে রিক্সাতে কিন্তু অনেকটা দাম পড়ে যায়। তো যাই হোক, দামাদামি করে একটা রিক্সা নিয়ে নিয়েছি, দেন সেই গাড়িতে উঠে পড়েছি। এখন এই তো যাচ্ছি। যেতে যেতে আমার ছেলের কাণ্ডটা দেখেন, ও টুপি দিয়ে মুখ টুক একবারে ঢেকে নিয়েছে, কারণ আজকে যদিও বা একটু রোদ বের হয়েছে কিন্তু ভীষণ ঠান্ডা, আর এত ঠান্ডা বাতাস ছিল। আর গাড়িতে ওঠার পর তো আরও ভীষণ ঠান্ডা লাগছিল। আর এই ছেলের কাণ্ড দেখে তো আমরা সবাই ভীষণ হাসাহাসি করছিলাম, আর ও দুষ্টুমিও ভীষণ করছিল। তো আমাদের বাড়ি আর বোনের বাড়ি থেকে কিন্তু খালার বাসায় বেশি দূর না, ওই জাস্ট 10 মিনিট 15 মিনিটের ডিস্টেন্স, তো বেশি একটা সময় লাগে না। তো খালার বাসায় আসার পথে একটা বাজার পড়ে, সে বাজারে একটু রিক্সাটাকে দাঁড়াইতে বললাম, কারণ এখান থেকে কিছু কেনাকাটা করে নেব, খালার জন্য কিছু কেনাকাটা করে নেব, আর খালার একটা নাতনি আছে, তো তার জন্য কিছু কেনাকাটা করে নেব। তো এই টুকটাক কেনাকাটা করার জন্য এই দোকানটাতে আমরা নেমে পড়েছি। আর এখানে কিছু বেছে বেছে নিচ্ছিলাম, যেগুলো বাচ্চাদের হয় আর বড়দের, সেসব খাবারই টুকটাক নেওয়ার চেষ্টা করছিলাম। তো এদিকে কেনাকাটা করে দেন চলে আসলাম।
এর তো কেনাকাটা শেষ, এখন আবারও যাওয়ার পালা। এখান থেকে খালার বাসায় যেতে বেশি সময় লাগে না, তো আর একটু দূরে হাঁটা পথ হলে 5 মিনিট সময় লাগবে, আর রিক্সাতে এই তো 2 মিনিট। প্রায় এসে গিয়েছে। সামনে একটা মসজিদ আছে, তো সেখানে তো এটা হচ্ছে আমাদের ঈশ্বরদীর মধ্যে বড়ই চারা ধরে। তো এই জায়গাটাতে আমাদের খালার বাসায়। তো জাস্ট এসে পড়েছি, নেমেও পড়েছি, দেন এখন যাওয়ার পালা। যেটাতে আমি কয়েকদিন কয়েক বছর আগেও আমি আম্মুর সঙ্গে এসেছিলাম, তবে এখন কোথাও যেতে গেলে খালার বাসায়, নানির বাসায়, নানির কাছে, তো যেখানে যায় না কেন ভীষণ কষ্ট লাগে, কারণ ওরাও ভীষণ কষ্ট পায় আর সবার ছোট। আর সব থেকে খারাপ লাগা যেটা, যে খালা আমার সব থেকে আগে চলে যাওয়ার কথা, যে এত ভীষণ অসুস্থতা, যার মাঝে মধ্যে এমন অবস্থা হয় যে সেই যাবে, আর যার যাওয়ার কথা আগে সে এখনও আসলে আল্লাহ বলে না, রাখে আল্লাহ মারে কে আর মারে রাখে কে। তো যাই হোক, যে খালার আসলে চলে যাওয়ার কথা সে এখনও আমাদের মাঝে রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আম্মু এতটা ভালো আর এতটা সুস্থ ছিল, সেই হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেল। এজন্য সবার কাছে আসলে ওনারা ভীষণ কষ্ট পায় যে আমি যে মরো মরো অবস্থা, আমি এখনও রয়েছি আর তোর আম্মু এইভাবে চলে গেল। এই নিয়ে তাদের কাছে আসলে আসলে ভীষণ কষ্ট পায়। যদিও বা খালা আর মায়ের মধ্যে কোনো তফাৎ হয় না, যখন কোনো বাচ্চা বা কোনো ছোটোবেলায় যাদের মা বাবা চলে যায় তাদের কিন্তু খালা মামারাই মানুষ করে। ফুপুরাও খুব কম সংখ্যকই যারা তার ভাইয়ের ছেলে মেয়েদের মানুষ করে। তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু খালা মামারাই কিন্তু একটা বাচ্চাকে লালন পালন করে। সেক্ষেত্রে এই খালারা মামারাই কিন্তু একটা মায়ের পরবর্তীতে তারাই একমাত্র অবলম্বন হিসেবে থাকে। তো সেজন্য খালা ভীষণই কষ্ট পায়, আর না আসলে সে মন খারাপ করে। যদিও আমরা একটা সংসারে চলে গেলে সেখান থেকে আসার পরে খুব কম সংখ্যকই হয় যে তাদের কাছে যাওয়া। তো খালানা ভীষণ খুশি হয়ে গিয়েছিল, তো তাদের সঙ্গে এখানে অনেকটা সময় কাটানোর চেষ্টা করেছি, তো থাকারও চেষ্টা করেছি। বেশিক্ষণ থাকতে পারিনি, ওই তো 10টার দিকে আসছিলাম, তো বিকেলেই হয়তো চলে যাব। তো এদিকে খালাকে বললাম যে হচ্ছে কোথাও যাচ্ছেন? তো বললো যে হ্যাঁ, ওই সরিষা ক্ষেত আছে, সরিষা ক্ষেত থেকে কিছু সরিষা নিয়ে আসবো ছাগলের জন্য। মানে ওখানে পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজের মধ্যে সরিষা হয়ে গিয়েছে, তো ওই পেঁয়াজের জায়গা থেকে সরিষাগুলো উঠিয়ে নেবে। তো আমরা বললাম ঠিক আছে চলেন যাই। যদিও বা আমাদের বাড়ির আশেপাশে সরিষা ক্ষেত আছে, কিন্তু বউ হিসেবে সেদিকে ওইভাবে যাওয়া হয় না। তো ভাবলাম যে না যাই, একটা ফটো টটো কিছু উঠিয়ে আসি। তো খালাকে নিয়েই চলে আসলাম।
তো এই ক্ষেতটা নাকি অন্য মানুষদের, কিন্তু এখানে জায়গাতে আছে, ঠিক জায়গাতে নেই এরকম, তো ঘন একটা না। আর এটা হচ্ছে একটা খেসারির ভুঁই, যেটাতে খেসারির মাঝে মাঝে এরকম সরিষা লাগিয়ে রেখেছে। তো খালা বলল যে এইটা না দেখ, আমাদের যে জমিটাতে মানে সরিষা লাগিয়েছি সেটাতে দেখ বেশ ভীষণ ফুল আছে। তো এই জন্য আবার আরেক দৌড় দিয়ে চলে গেলাম সেই সরিষা খেতে। এখানে কিছু রিলসও বানিয়ে নেব, দেন কিছু ফটোশ্যুট করব, সেই সবগুলো করে নিয়ে দেন তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এইখানে একটা ভুল হয়ে গেছে, আমার তো মাথাতেই আসেনি বা খালাকে জিজ্ঞাসাও করা হয়নি যে সরিষা ক্ষেত্রে আছে কিনা। তাহলে এখানে কিন্তু একটা শাড়ি পরে এসে সুন্দর শ্যুট করা যেত, দেন ফটোশ্যুটও করা যেত। তো যেহেতু হলো না, এখন কি করা, যেভাবে আসছি সেভাবে কিছু রিলস বানিয়ে নিয়েছি, দেন সরিষা ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছি। তো এখান থেকে একটা ফুল ছেঁড়ার চেষ্টা করলাম, তো এখানে আসলে আমার তো হিজাব করা, তো ফুলটা লাগাতে পারলাম না। আর এত সুন্দর সরিষা ক্ষেত, আর ভিডিওতে তো ভীষণ লাগছিল, সামনে তো আরও সুন্দর লাগছিল। তো এখানে কিছু টিকটক ভিডিও করা হয়ে গিয়েছিল, দেন এখানে ফটোশ্যুট করছিল বোনেরা। আর ওদিকে ওই যে খালা আর খালা হচ্ছে বোনের ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। আর এত ফুল উঠিয়েছিলাম কি বলবো, ভীষণ ভালো লাগছিল, কিন্তু অনেক ফুল ওঠানো হয়ে গিয়েছিল। পাশে যে খেতে ফার্স্টে গিয়েছিলাম সেখান থেকেও অনেক ফুল নেওয়া হয়েছিল পকোড়া করবো বলে, কিন্তু ব্যাড লাক সেটা হয়নি। তো এখন সমস্ত কিছু হয়ে গিয়েছে, ঘোরাফেরা হয়ে গিয়েছে, ফটোশ্যুট করা হয়েছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো দেন খালার বাড়িতে থাকবো, দেন বাড়িতে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।